হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আমি নীলিমা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের এখন বাইরের যে ওয়েদার সেটা একটু দেখিয়ে আনি। আজ 3 দিন হলো সূর্যের দেখা নেই, মানে সূর্যি মামার দেখা নেই। এরকম মেঘলা ওয়েদার আর বৃষ্টি পড়ছে, কখনো বৃষ্টি পড়ছে তো কখনো থেমে যাচ্ছে। আর এই মেঘলা ওয়েদার আর সাথে যে বৃষ্টি, এটা এখানকার নিত্য সঙ্গী। আর আমাদের ওখানে বলতে আমাদের দেশে এখন প্রচণ্ড রকমের গরম, সবাই চাইছে বৃষ্টি, আর আমি এখানে চাইছি আর যেন বৃষ্টি না হয়, মেঘ যেন না করে, একটু তো সূর্যি মামার দেখা পাওয়া যায়।
সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়ার কারণে আমার আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে। এদিকে আবার উইকডেজ, মনদীপও অফিসে যাবে, যথেষ্ট দেরি হয়ে গিয়েছে। তো তার জন্য তাড়াহুড়ো করে ভাবলাম নুডলসই আজকে বানিয়ে নিই ব্রেকফাস্টে, আর এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট।
মনদীপ এই যে অফিসে যাওয়ার জন্য রেডি, ও অফিসে যাচ্ছে এখন। ওকে একটু টাটা করে দিই। টাটা। মনদীপ অফিসে চলে গেল। এখন ও অফিসে যাওয়ার পর আমার যেসব টুকিটাকি কাজকর্মগুলো ছিল সেগুলো সব আমি সেরে ফেলেছি। এখন স্নান করে পুজো সেরে ভাবছি রান্না করব দুপুরের। তো ও তো অফিসে খাবে, আমি ভাবছি যে আমি আজকে কি মেনু বানাবো। তো এই যে বৃষ্টি মাখা যে ওয়েদার আর সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আমি ভাবছি আমার নিজের জন্য একটু খিচুড়ি বানাবো, কারণ অনেক দিন হলো খিচুড়ি খাওয়াও হয়নি আর আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর কিছু কিছু সবজি আমার কাছে আছে, তো সব থেকে কম সবজি দিয়ে, কম মশলা দিয়ে, কম টাইমে প্রেশার কুকারে আমি অল্প ভাবছি একটু খিচুড়ি বানিয়ে নেব। তো সেটাই এখন করি, সাথে আপনাদের সাথে একটু আড্ডা দেব। এই অল্প কিছু সবজি আমার কাছে আছে, ফুলকপি, কুমড়ো, আলু, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এই দিয়েই ভাবছি আজকে আমি আমার খিচুড়িটা বানাবো। আমার বরাবরই খিচুড়ি খেতে বেশ ভালো লাগে।
তো বিয়ের আগে যখন বর্ষাকাল আর শীতকালে আমি মাকে বেশিরভাগ দিনই বলতাম খিচুড়ি বানিয়ে দিতে। আর বিয়ের পরও শীতকালে যে কটা মাস আমি ছিলাম ওখানে, আমার শাশুড়ি মা আমাকে খিচুড়ি বানিয়ে খাওয়াতেন। তো আমি তাদের দেখেছি অল্প টাইমে কিভাবে তারা খিচুড়ি বানায়। আমি তাদের মতন পারবো না, তবে চেষ্টা করছি একটু খিচুড়িটা ভালোভাবে বানানোর। বেশি দিন হয়নি আমার এখানে আসা, ওই 18 দিন মতন হয়েছে এখানে আসা। তো আমার এখানে এসে অনেক কিছুই ভালো লেগেছে, আবার অনেক কিছু খারাপ। যেরকম বাড়ির দুই বাড়িকে আমি খুবই মিস করছি। আর আজকে তো বিশেষ করে এই খিচুড়ি বানাতে গিয়ে আরও বেশি করে দুই মায়ের জন্য আমার মনটা খারাপ হয়ে গেল। সবজি আমার প্রায় কাটা শেষের পথে। কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার একটু সবজিগুলো হালকা করে ভেজে নেব। আমি পুরো রান্নাটা যেহেতু প্রেশার কুকারে করব, তো ওই জন্য ওইদিকে ওই সবজিটা ভাজা হতে থাক অল্প। আর এখানে প্রেশার কুকারে আমি একটু মশলাটা কষে চাল ডালটা এর সাথে মিশিয়ে নেব। এবার এতে জল দিয়ে দেবো পরিমাণ মতো, তাহলেই আমার খিচুড়ি আজকের মতো রেডি হয়ে যাবে।
খিচুড়ির সাথে চিকেন, গরম গরম মাছ ভাজা, পাঁপড়, বেগুন ভাজা এসব দিয়ে বেশ ভালো লাগে। কিন্তু আজকে আমার ডিমের পোচ দিয়েই খিচুড়ি খেতে ইচ্ছে করলো। এদিকে খিচুড়িটা তো পুরো হয়ে গেছে রেডি, আর ওদিকে ডিমের পোচও আমার রেডি।
আমার দুপুরের লাঞ্চ একদম রেডি, গরম গরম খিচুড়ি আর গরম গরম ডিমের পোচ। তো আর দেরি করা যাচ্ছে না, এগুলো দেখে আমার খিদেটা আরও দ্বিগুণ বেড়ে গেল। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আমি একটু ইভিনিং টাইমে বেরিয়েছিলাম, আর সাথে ভাবছিলাম আমরা যে আমাদের ব্যালকনির জন্য কিছু গাছ নেব। তো এই যে আমাদের বাড়ির একদমই মানে অ্যাপার্টমেন্টের একদমই পাশে একটা এই গাছের নার্সারি আছে। তো কত রকমের এখানে ফুলের গাছ, সাপ্ল্যান্ট আছে, ছোট বড় অনেক রকমের। আর এগুলোর দাম বিভিন্ন রকমের। এগুলো যেমন 3 ইউরো লেখা আছে, মানে আমাদের ভারতীয় টাকাতে প্রায় 300 টাকা মতো। এই সাইডেও আছে, এই সাইডেও আছে। এটার দাম 1 ইউরো, মানে আমাদের ভারতীয় টাকাতে প্রায় 1 ইউরোর মতো। এটা 6 ইউরো, মানে আমাদের ভারতীয় টাকাতে 600 টাকা মতন। এখানে এই যে এই গাছগুলো আবার এগুলো প্লাস্টিকের মধ্যে আছে, এগুলো আমাকে বাড়ি নিয়ে গিয়ে টবের মধ্যে লাগাতে হবে। এর দাম লেখা আছে 3 ইউরো।
মানে আমাদের ভারতীয় টাকাতে 300 টাকা। আবার এই যে কত সুন্দর, এগুলো বেশ ভালো লাগছে। দেখি গাছগুলো কোনটা কীরকম কেমন লাগে। তারপর এগুলো খুব সুন্দর। এটা আবার 29 ইউরো এই গাছটার দাম। আর এইগুলো হচ্ছে 10 লিটারের বস্তা, এগুলো হচ্ছে মাটি আছে সব। গাছ লাগাতে হলে তো মাটির দরকার, তো এখানে এরকম মাটি কিনে নিতে হয় গাছ লাগানোর জন্য। তো এই জন্য বস্তাতে এরকম করে ছোট ছোট সাইজ করে আছে মাটি। এখানে আবার এগুলো একদম সবে চারা বেরোচ্ছে। এখানে কত রকমের ভেতরে অনেক গাছ আছে। এখানেও আবার বিভিন্ন রকমের গাছ আছে। দেখি এখানে ভেতরে ঢুকে যাই আর হচ্ছে কথা বলি, দিয়ে দেখি কোনটা আমাদের ভালো লাগে সেটা নেওয়া যাবে। ওই গাছগুলো দেখে বেরোলাম, কিছু গাছ আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওনাদের সাথে কথা বলে বুঝতে পারলাম বা ওনারা বললেন আমাদের আবার কিছু নতুন কালেকশন আসবে। তো ওই জন্য ভাবলাম কিছুদিন ওয়েট করে যাই, দেখা যাক তখন কি নতুন কালেকশন আসে। তো ওই জন্য নিলাম না। সামনে একটা পার্ক আছে, ওরই একদম সামনে, তো সেখানেই চলে এসেছি একটু হাঁটাহাঁটি করতে।
তো
ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আপনাদের আজকের ভিডিও আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.